দু হাজার চব্বিশ সালের একুশ জুন দিবাগত রাত দুইটা বেজে আট মিনিট। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এমন অবস্থায় প্রয়োজন হয় একটি অ্যাম্বুলেন্সের এবং দুইটি ইনজেকশনের। সংকটময় ওই মুহূর্তে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain জরুরি সেবার জন্য ফোন করেন রাজধানীর ইউনাইটেড হাসপাতালে। দুর্ভাগ্যজনকভাবে বেগম খালেদা জিয়াকে তাৎক্ষণিক চিকিৎসা সহায়তা দিতে অস্বীকার জানায় হাসপাতালটি। জাহিদ হোসেন আরও অভিযোগ করেন, হাসপাতালের ডিউটিরত ম্যানেজার, চিকিৎসক ও দায়িত্বশীলদের কাছে অনুরোধ করেও কোনো লাভ হয়নি সেই রাতে।
যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। সেই অঘটনটি গত শুক্রবার রাত্রে ঘটতে যাচ্ছিল। দুইটা আট মিনিটের সময় আমি পার্শ্ববর্তী হাসপাতালের টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য, ওনাকে ট্রান্সফার করার জন্য। অত্যন্ত পরিতাপের বিষয়, হাসপাতালের নাকি নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই রুগীকে তারা অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে। এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে? এবং একটি ইঞ্জেকশন অ্যাট্রোপিন, একটি ইঞ্জেকশন অ্যাড্রেনালিন, দুই অ্যাম্পল ইঞ্জেকশনের জন্য তাদেরকে অনুরোধ করেছিলাম ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার, চিকিৎসকদেরকে, বাট they denied. কারণ তাদের বক্তব্য ছিল রুগী তো আমাদের হাসপাতালে ভর্তি হবে না, অর্থাৎ রুগী যদি তাদের হাসপাতালে ভর্তি হয় তাহলেই জরুরি চিকিৎসা পাবে, অন্যথায় জরুরি চিকিৎসা পাবে না। এটি জাতির জন্য দুর্ভাগ্যজনক।
হাসপাতাল যদি মানব সেবার জন্য হয়, তবে কেন সেদিন খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হলো না? এই প্রশ্ন সেদিন ঘটনার পরে মুখে মুখে ছিল বাংলাদেশি মানুষের। প্রশ্নের উত্তর একটাই, আওয়ামী দোসরদের করতারে ছিল হাসপাতালটি। শুধু ইউনাইটেড হাসপাতাল নয়, বরঞ্চ পুরো ইউনাইটেড গ্রুপ নিয়ন্ত্রণ করত আওয়ামী দোসরদের এক অংশ। শেখ হাসিনার শাসনামলে সেনানিবাসে শহীদ মইনুল হক সড়কের বাড়ি ভেঙে বেগম খালেদা জিয়াকে উচ্ছেদের পর ইউনাইটেড গ্রুপ জ্বলে ওঠে আলাদ্দিনের চেরাগ, যা এখনও জ্বলছে শিখা অনির্বাণের মতো করে। সংশ্লিষ্ট এক বিশেষ সূত্র জানায়, বাড়ি ভাঙা নেপথ্যে বিশেষ ভূমিকা রাখে গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মইনুদ্দিন হাসান রশিদের শ্বশুর, আর তার ছোঁয়াতে আশীর্বাদ পুষ্ট হয়ে ওঠে ইউনাইটেড গ্রুপ। গত সাড়ে পনেরো বছরে রীতিমতো আঙ্গুল ফুলে কলাগাছ বনে যায় গ্রুপটি। গ্রুপের কর্ণধর হাসান মাহমুদ রাজা, মইনুদ্দিন হাসান রশিদ, হাসান রশিদের শ্বশুর সাবেক বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী মির্জা আজম আওয়ামী ঘেঁষা লোকদের দাপটে বেড়ে ওঠে ইউনাইটেড গ্রুপ। ক্ষমতার প্রভাব খাটিয়ে চালিয়ে যায় নানা অপকর্ম। সূত্র জানায়, নিজের নিকটতম আত্মীয় প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল ওয়াকিলকে মির্জা আজম তার সুপারিশে ইউনাইটেড মেডিকেল কলেজের প্রিন্সিপাল হিসেবে নিয়োগ দেন এবং ইউনাইটেড মেডিকেলের পুরো নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়। Professor Wakil United Medical College হাসপাতালের বিএনপিপন্থী ডাক্তারদের কোণঠাসা করে রাখেন, আর সেই সূত্র ধরেই ঘটে দু হাজার চব্বিশের একুশে জুনের দিবাগত রাতের ঘটনা।
এছাড়াও মির্জা আজমের লেয়াজুতে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুলের হাত ধরেও ইউনাইটেড গ্রুপ বনে যায় বিদ্যুতের মাফিয়া। সূত্রমতে তারা বিদ্যুৎ কেন্দ্রে অলস বসিয়ে রেখে শুধু ক্যাপাসিটি চার্জের নামেই সাত হাজার আটশো আশি কোটি টাকা লুট করেছে। এই অঙ্ক বিদ্যুৎ খাতে সর্বোচ্চ দ্বিতীয় লুটপাটের হিসাব চিহ্নিত হয়েছে। গ্রুপটির নিজস্ব বিদ্যুৎ কেন্দ্রগুলোর জন্য গত তেরো বছরে প্রায় ছয় হাজার ছয়শো চার কোটি চুয়াত্তর লক্ষ টাকা ক্যাপাসিটি চার্জ নেওয়া হয়েছে। এছাড়া খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড পঁয়ত্রিশ শতাংশ শেয়ারের জন্য আরও প্রায় এক হাজার দুইশো পঁচাত্তর কোটি চোদ্দ লক্ষ টাকা ক্যাপাসিটি চার্জ নেওয়া হয়েছে। ইউনাইটেড গ্রুপের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে যে তারা সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে যোগসাজশ করে ক্যাপটিভ বিদ্যুৎ কেন্দ্রকে আইপিপি লাইসেন্স রূপান্তর করেছে। আইপিপি লাইসেন্সের মাধ্যমে তারা গ্যাসের দামে বিশেষ সুবিধা পেয়েছে। সাধারণত ক্যাপটিভ বিদ্যুৎ কেন্দ্রের জন্য গ্যাসের দাম বেশি হলেও আইপিপি লাইসেন্সের মাধ্যমে তারা কম দামে গ্যাস কিনেছে। এতে করে তিতাস গ্যাস কোম্পানি লিমিটেডের প্রায় পাঁচশো কোটি টাকা রাজস্ব ক্ষতি হয়েছে বলে অভিযোগ রয়েছে, যার মূলে কাজ করেছে সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজম। স্বৈরাচার শেখ হাসিনা দেশত্যাগের পর মির্জা আজমকে দীর্ঘদিন ইউনাইটেড হাসপাতালে এবং অফিসে লুকিয়ে রাখে ইউনাইটেড গ্রুপের প্রধান উপদেষ্টা হাসান মাহমুদ রাজা। অতঃপর সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ইউনাইটেড গ্রুপের এইচ এম অ্যাডমিনের অতি কাছের লোক হিসেবে পরিচিত অবসরপ্রাপ্ত মেজর শহীদের মাধ্যমে মির্জা আজমকে দেশ ত্যাগের সকল বন্দোবস্ত করে দেয় ইউনাইটেড গ্রুপ। সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজমের নামে বেনামে বিপুল সম্পদ রয়েছে। ঢাকা ও নিজ এলাকা জামালপুরের মোলান্দাহ সহ দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে তার সম্পদ। জামালপুর তিন আসনের এমপি ও জাতীয় সংসদের হুইপের দায়িত্ব থাকাকালে ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে স্থাবর অস্থাবর সম্পদ গড়েছেন। দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা শাখার গোপন অনুসন্ধানে তার নামে বেনামে কোটি কোটি টাকার সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। তার বিরুদ্ধে সরকারি অর্থ আত্মসাৎ করে নিজের নামে ও পরিবারের সদস্যদের নামে শত শত কোটি টাকার সম্পদ গড়ার অভিযোগ রয়েছে দুদকের কাছে। মির্জা আজম ও তার স্ত্রী দেওয়ান আনোয়ার ব্যাংক হিসাবে প্রায় নয়শো আট কোটি টাকার লেনদেনের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। পাশাপাশি মির্জা আজমের বিরুদ্ধে উনচল্লিশ কোটি ছিয়াত্তর লক্ষ সাতষট্টি হাজার টাকা ও তাদের মেয়ে মির্জা অফির নামে তিন কোটি নিরানব্বই লক্ষ তিরাশি হাজার টাকা এবং তার স্ত্রী দেওয়ান আনোয়ারের বিরুদ্ধে তেইশ কোটি সাতাত্তর লক্ষ একাত্তর হাজার টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে।